আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি এ.কে খামার বাড়ির পক্ষ থেকে। আজ 11 তারিখ মার্চ মাস 2025, রোজ মঙ্গলবার। আমাদের আজকের কালেকশনে যেই বাচ্চাগুলো আছে এগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং যেই রেটের মধ্যে আছে এই রেটগুলো আমি আপনাদের জানিয়ে দেব। এখানে আপনার 12 পিসের একটি লট আছে। এই লটটা আপনার এভারেজে 64-র মধ্যে আছে। তো 12 পিস গরু আমি আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে 64,000-এর মধ্যে কী ধরনের সাইজগুলো আছে। যেটা প্রথম, কাজলা কালার, লট 64, কিন্তু এখানে বড় ছোট এগুলোর মধ্যে একটু ডিফারেন্ট হবে আর কি দামটা। ভিডিও যার কাছেই যাবে আর কি, মনোযোগ সহকারে গরুগুলো দেখবেন আর কি, তাহলে একটা আইডিয়া চলে আসবে যে 64-র মধ্যে কি ধরনের সাইজ পাওয়া যেতে পারে আর কি। এগুলো কিন্তু 64-র একটা লট, 12 পিস। এগুলা সব দাতাল বাচ্চা, কুরবানির ঈদ টার্গেট আর কি, খামারের জন্য উপযোগী। এই সাইড মানে এখানে যে 12 পিস আছে, 12 পিস হলো একটা লট। এদিকে আছে আপনার রেড কালারের দুইটা, লাল, এটা হচ্ছে আপনার শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা। এটা 90 আর ওটা 95-এর মধ্যে পড়বো আর কি।
পাকড়া একটা, এটাও 90-এর মধ্যে পড়বো, 90। আরও কিছু দেশাল সাইজ খামারের ভিতরে আছে, আমি ওগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো খামারের ভিতরেই। 1,20,000, এই বাচ্চাটা 1,20,000, বিশাল সাইজ। এইদিকে একটা, এখানে ম্যাক্সিমাম আপনার 1 লক্ষ প্লাস, 1 লক্ষ প্লাস। এদিক দিয়ে যেগুলো আছে এগুলা কালকে বাজারে উঠছিল, এগুলো বেচা বিক্রি হয় নাই। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যাদের কাছে আমার ভিডিওটি নতুন যাবে, তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি চেষ্টা করব প্রত্যেকটা গরুর কী ধরনের রেট এগুলা জানায় দিতে। গরুর রেটটা কিন্তু আইডিয়ার যে ব্যাপার স্যাপারটা আছে এটা অনেক কিছু, আমি দামগুলা বলে দিব। তো এই রেট অনুযায়ী কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আছে, ওটাতে চাপ দিয়ে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটি কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে যে রানিং গরুগুলো বিক্রি করি আমরা, কখন কি রেট এটা কিন্তু আপনি নিয়মিতই বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।